আমার মা আমাকে শক্ত খাবার চিবায়া চিবায়া মুখের ভিতরে দিয়া দিত। আজকের মা বুড়া হওয়ার কারণে আজকের মায়ের মুখের ভিতরে দাঁত নাই, আমিও সেম সেই কাজটাই করি, শক্ত খাবার চিবায়া চিবায়া আমার মায়ের মুখে দিয়া দেই। ও পয়গম্বর, শব্দটা মা যদি বলে যুবক তোর জীবনটা ধ্বংসের জন্য এতটুকুই যথেষ্ট। পয়গম্বর বলতেছেন, জিব্রাইল আমার কানে কানে বলেছেন, যারা রমজান মাস পাইল অথচ নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, তাদের নাকও যেন ধুলায় দূষিত হয়ে যাক, তাদের চেহারা যেন মলিন হয়ে যাক। রসুল আর দুনিয়ায় নাই, তোমাকে এই জুব্বা হাদিয়া পাঠাইছে। শুধু ওলি না, ওলিদের সর্দার বানায় দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়া এত কবুল করেছে, এত কবুল করেছে। কোন মানুষ একা একা দুনিয়া আসতে পারছে? আসার তো যে কোনো একটা মাধ্যম লাগে। মাধ্যম হলো মা বাবা, তাই না? মা বাবা ছাড়া কোনো সন্তান আসে নাই। তবে বাবা ছাড়া একজন সন্তান দুনিয়ায় এসেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং মা বাবা ছাড়া দুইটা লোক আল্লাহ বানাইছেন তার স্পেশাল কুদরত দ্বারা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা তো মা বাবার মাধ্যমেই দুনিয়ায় এসেছি, তাই না? কিন্তু কেউ তো মা বাবার ছাড়া তো আসতে পারে না, পারছে? কিন্তু আমাদের কপাল কত যে ভালো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা দরখাস্ত করতেন। এমন কি নবী, সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আফসোস করে চারটা বিষয় আফসোস করতেছে। হায় আফসোস, আমি সর্বপ্রথম, কিন্তু আমার চারটা আফসোস। কয়টা? কথাগুলো মনে রাখবেন। কে সর্বপ্রথম নবী? কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি বলেন আমার চারটা আফসোস, বলতাম নি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ, আমার চারটা আফসোস, আর উম্মত মুহাম্মাদি এই চারটা আফসোস করে না। আমি সর্বপ্রথম নবী, সর্বপ্রথম মানুষ হওয়ার পরেও আমি একটা ভুল করার কারণে আমি অনেক বছর কান্না করেছি। ও উম্মতে মুহাম্মাদি, তোমরা জানো আমি নবী হয়েও তোমাদের চেয়ে দামি না।
নবী আদম বলতেছেন, আমি আদম, আমার যে দাম তার চেয়ে উম্মতে মুহাম্মাদের দাম বেশি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জানো আমি একটা মার্জিত ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জান্নাতের পোশাক খুলিয়া ফেলাইছে। খুলছে না? গন্দম খাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের পোশাক খুলিয়া ফেলাইছে। এ উম্মতে মুহাম্মাদি জানো, আমার সন্তান মুহাম্মাদের উম্মত হওয়ার কারণে তোরা যতই গুনাহ করো না কেন, তোদের পরন থেকে কিন্তু আল্লাহ কাফুর খোলে না। দ্বিতীয় আফসোস, আমি আদম মার্জিত একটা ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠাইয়া দিছেন। ও উম্মতে মুহাম্মাদি, কেমন নবীর উম্মত হইলি জানো না? তোরা যদি গুনাহ করো, ভুল করো, আল্লাহ তোকে এক জমিন থেকে আরেক জমিনে পাঠাইবে না। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার তৃতীয় নাম্বার আফসোস, এ উম্মতে মুহাম্মাদি, আমি সর্বপ্রথম নবী, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার একটা ভুলের কারণে শত শত বছর পর্যন্ত আমার স্ত্রী থেকে আমাকে দূরে রাখছে। কিন্তু উম্মতে মুহাম্মাদি, তোরা যতই গুনাহ করো না কেন, যতই ভুল করো না কেন, আমার সন্তান মুহাম্মদুর উসিলায় তোদের স্ত্রী থেকে তোকে আলাদা আল্লাহ করবে না। চতুর্থ নাম্বার আমার আফসোস, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আদমের চতুর্থ নাম্বার আফসোস, আমি একটা ভুল করার কারণে, মার্জিত একটা ভুল করার কারণে আমি জমিনের ভিতরে ঘুরতেছি আর কান্না করতেছি, রে মালিক, আমি ভুল থেকে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে, যেই সেই জায়গায় বলে ক্ষমা চাইলে চলবে না, জাবালে রহমতে যা, সেখানে গিয়া আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নির্ধারিত একটা জায়গা জাবালে রহমত, সেই জাবালে রহমতের পাহাড়ে দাঁড়াইয়া বলে, আল্লাহ আমি তো ভুল করেছি, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ বলে, মাফ করে দিলাম। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও উম্মতে মুহাম্মাদি শোন, তোরা যদি ভুল করো ক্ষমা চাও, যেই জায়গায় বসে ক্ষমা চাও, আল্লাহ তোদের জন্য জমিনকে আওয়াম করে দিয়েছেন। ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সর্বপ্রথম মানুষ রূপে আদমকে বানাইয়া তোমার সাথে আল্লাহ তুমি কার নামটা রাখিলা লিখিয়া? আল্লাহ বলে, ওরে আদম, দোস্ত আমার মোহাম্মদ, যাকে না বানাইলে কিছুই বানাইতাম না। সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত হইলাম, কেমন নবীর উম্মত হইলাম, এই নবীর দাম কেমন? আল্লাহ রসুল বলেন, আমার উম্মত জান্নাতের ভিতরে প্রবেশ না করলে অন্য অন্য নবীর উম্মত তো দূরের কথা, অন্য নবীরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এ ভাই, আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এ যুবক ভাই, হাতে ধরি পায়ে পড়ি, যদি এই গুনার ভিতরে লিপ্ত থাকো রে ভাই, আজকের গিয়া মা বাবার পায়ের ভিতরে হাত রাখিয়া ক্ষমা চাও, ক্ষমা চাও। যদি মা বাবা ক্ষমা না করে, আমার আল্লাহ ক্ষমা করবে না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি, মাতা পিতা সন্তানের প্রতি যদি খুশি হয়, আমার আল্লাহ ওই সন্তানের প্রতি খুশি। মাতা পিতা যদি যেই সন্তানের প্রতি বেজার, আল্লাহ সেই সন্তানের প্রতি বেজার। নাউজুবিল্লাহ। মাতা পিতার খেদমত সম্পর্কে আলোচনা করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা সাহাবীদের সামনে কথা বলতেছেন, মাতা পিতার খেদমত সম্পর্কে কথা বলতেছেন। এমন সময় একজন সাহাবী দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও তো বুড়া, আমার মাও বৃদ্ধা, ও পয়গম্বর, আমি তো আমার মায়ের খেদমত করতেছি, আমার মায়ের হক আদায় করতে পারছি কিনা? এবার সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার মায়ের খেদমত করি, আমার মা ছোটবেলায় যেমনি ভাবে আমার খেদমত করত। আল্লাহ রসুল বলে, তুমি কিভাবে খেদমত করো বলো? তখন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোটবেলায় আমার মুখের ভিতরে দাঁত ছিল না, তখন আমি আমার মা আমাকে শক্ত খাবার চিবায়া চিবায়া মুখের ভিতরে দিয়া দিত। আজকের মা বুড়া হওয়ার কারণে আজকের মায়ের মুখের ভিতরে দাঁত নাই, আমিও সেম সেই কাজটাই করি, শক্ত খাবার চিবায়া চিবায়া আমার মায়ের মুখে দিয়া দেই। ও পয়গম্বর, আমি ছোটবেলায় হাঁটতে পারতাম না, আমি বিছানার ভিতরে প্রস্রাব করে দিতাম, আমার মা পরিষ্কার করত, কখনো বিরক্ত হইতো না। ও পয়গম্বর, আজকের মা বুড়ো হওয়ার কারণে আজকের বিছানার ভিতরে প্রস্রাব করে, আমিও মায়ের কাপড় ধুইতেছি, আমিও মায়ের উপরে বিরক্ত হই না। ও পয়গম্বর, এখন কি আমি আমার মায়ের হক আদায় করতে পারছি? আল্লাহ রসুল বলতেছে, তাহলে শোনো, তুমি তোমার মায়ের হক আদায় করতে পারছো কিনা, তাহলে আমার পক্ষ থেকে শুনে নাও। পয়গম্বর বলতেছেন, তুমি ছোটবেলায় হাঁকা করে সুমুতু দিয়েছো, তোমার মা পরিষ্কার করেছে। তুমি ছোটবেলায় খাইতে পারো না, তোমার মা চিবায়া চিবায়া খাওয়াইছে। এখন মা অসুস্থ, তুমি তার কাপড় ধুইতেছো, তার ময়লা পরিষ্কার করতেছো, এখন তুমি তাকে শক্ত খাবার চিবায়া খাওয়াইতেছো। তবে সন্তান, হে আমার সাহাবী, ভালো করে শুনো, ছোটবেলায় যখন তুমি অসুস্থ হইতা তখন তোমার মা অস্থির হয়ে যাইত আর কান্না করতো, মালিক আমার সন্তানকে সুস্থ করে দাও, ও মালিক আমার সন্তানের দীর্ঘ হায়াত দিয়া দাও। এমন সময় তো এমন মা বলে, আল্লাহ আমার সন্তানকে সুস্থ করে দাও, প্রয়োজনে আমার জীবনটা নিয়ে নাও। মা কান্না করত আর বলতো, আল্লাহ আমার সন্তানকে বড় বানায়া দাও, দীর্ঘ হায়াত দিয়া দাও, ও আল্লাহ আমার সন্তানকে বড় লোক বানায়া দাও, মেধা ভালো করে দাও, আমার সন্তানকে দেশের ভিতরে উল্লেখযোগ্য একটা ব্যক্তি বানায়া দাও, ও আল্লাহ আমার সন্তানকে তুমি ধ্বংস করে দিও না। এ সন্তান শোন, তোর মা তোর নেকের জন্য দোয়া করত, কল্যাণের দোয়া করত। ও সাহাবী আজকের শোন, তুই তো খালি বলতেছো আমি মায়ের খেদমত করতেছি, তোর মনে হলো মা আর কয়দিন বাঁচবে, অসুস্থ মানুষ, এই তো মনে হয় মারা গেল, এই তো মনে হয় চলে গেল। দেখ, তোর মা অসুস্থের কারণে তোর নেকের দোয়া করত, কল্যাণের দোয়া করত, আর তুমি বলতেছো মা আর কয়দিন বাঁচবে, এই তো মনে হয় মা চলে গেল। এখন পার্থক্য করে নাও, তুমি তোমার মায়ের হক আদায় করতে পারছো কিনা। এবার সাহাবী কান্না করতেছি, ইয়া রাসূলুল্লাহ, না না, আমার মায়ের আমি হক আদায় করতে পারি নাই। তিরমিজি শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুসনাদে আহমদের ভিতরে হাদিস এসেছে। আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী এসে ডাক দিয়া বলতেছে, ও পয়গম্বর, আমি তো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নিয়ত করেছি রে পয়গম্বর, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আমাকে আপনি যদি অনুমতি দেন আমি যুদ্ধে যাব, ইসলামের পতাকা উড্ডীন করব, কাফেরদের তীরে আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমি শহীদ হয়ে যাব। এমন সময় পয়গম্বর বলতেছে, ও আমার সাহাবী শোন, তোমার ঘরের ভিতরে কি মা আসেনি? আমার ঘরের ভিতরে মা আছে। আল্লাহ রসুল বলে, তুমি তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের পায়ের কাছে তোমার জান্নাত। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আজকের তো তুমি নতুন বিবাহ করার পর বুড়া মাকে আর ভালো লাগে না, বুড়া বাবাকে দেখতে পারো না, নিজের বাপ মাকে গ্রামের বাড়ি রাখিয়া তুমি ঢাকার শহর শিবচর শহরের ভিতরে ফ্ল্যাট বাসা ভাড়া রাখিয়া তার তোমার বউকে নিয়ে থাকো, আর মা বাবা কুড়ের ঘরের ভিতরে, একটু কি তোর দিলের ভিতরে মায়া লাগে না? মা ঈদের দিন কান্না করতেছে। পাশের বাড়ি একজন লোক ডাক দিয়া বলে, ও মহিলা, তুমি কেন কান্না করো? মহিলা ডাক দিয়া বলে, আমার আজকের সন্তান আসার কথা, সন্তান আসে নাই, আমার ঘরে ঈদের আনন্দ নাই, যদি আমার সন্তান বাড়ি আসতো তাহলে আমার ঈদের আনন্দ হইতো, আজকের আমার সন্তান বাড়ি নাই, আমার মনটাও ভালো না। ঈদ কিসের? সন্তান অসুস্থ থাকলে মা পাগল পারা হয়ে যায়, যায় কিনা? এ যুবক ভাই, মাতা পিতার খিদমত, মাতা পিতার দোয়ার বিনিময় কি হওয়া যায় শোনো। আমরা তো আজকের মা বাবার খেদমত থেকে দূরে দূরে দূরে, মা বাবার কথা স্মরণই করি না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াখফিজ লাহুমা দানা হাজ্জুল মিনার রাহমা। এ যুবক, তুমি শিক্ষিত হয়ে গেলা, ঢাকা ভার্সিটিতে পড়ো, ঢাকা ইউনিভার্সিটি পড়ার পরে তোমার ভাষা শুদ্ধ হয়ে গেল। এখন তুমি আয়েশা যদি ইংলিশে কথা বলো, তোমার মা বাবা বুঝবে না, বুঝবে নি? মা তো গ্রামের মানুষ। আল্লাহ বলে, এ যুবক, এ আমার বান্দা, মাতা পিতার সাথে নিজের ডানাটাকে বিনয় করে দাও। মানুষের তো ডানা নাই, তাহলে বিনয় করবে কি? মুফাসসিরিন ইকরাম বলেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আরবদেরকে লক্ষ্য করে বলেছেন, কারণ আরবের লোকেরা ছিল তখন নিজের ভাগ্যকে নির্ণয় করত পাখি দিয়া। যদি তারা পাখি ছাড়ার পর যদি দেখতো পাখি ডানের ভিতরে চলে যায়, তাহলে মনে করে এই কাজটার ভিতরে আমার কল্যাণ আছে, আর যদি বামের ভিতরে চলে যায় তাহলে মনে করে আমার কল্যাণ নাই, এই কাজটা করব না। অপর এক আয়াতের ভিতরে রব্বে কারীম বলতেছেন, তোমাদের গলার ভিতরে আমি আল্লাহ পাখি বাজাইয়া দিলাম, এই পাখি দ্বারা হলো আমল। যদি তুমি নেক আমল করো জান্নাতের মেহমান হইবা, আর যদি তুমি বদ আমল করো জাহান্নামে চলে যাইবা।
এবার এ যুবক, আল্লাহ বললেন তোমার ডানাটাকে বিনয় করে দাও। এবার কি দ্বারা বিনয় করব? আমি যুবক মানুষ, আমার যৌবন আছে, ক্ষমতা আছে, আমি একটা খারাপ কাজ করতেছি, মা বলতেছে এই কাজটা করা যাবে না, মাকে এমন ভাবে ধমক দেই মা ভয় পাওয়া যায়। শব্দটা মা যদি বলে যুবক তোর জীবনটা ধ্বংসের জন্য এতটুকুই যথেষ্ট। যুবক আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। যাদের কাছে মা বাবা বেঁচে আছে পয়গম্বরের হাদিস শুনায় দেয়। আল্লাহর পয়গম্বর বলেন, মেম্বারের ভিতরে দাঁড়ানো, এমন সময় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আমিন বলেন। কয়বার? তিনবার আমিন বলেন। সাহাবা একরাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কখনো তো এমন ঘটনা হইতে দেখি নাই, আপনি তিনবার আমিন কেন বললেন? আল্লাহর পয়গম্বর বলে, শোনো ও আমার সাহাবা একরাম, এই মাত্রই জিবরাইল এসে আমার কানে কানে বলতেছে, ও পয়গম্বর, আপনার নাম শোনার সাথে সাথে যদি আপনার উম্মত যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে, তাহারা যেন নাক দুলায় দূষিত হোক। মানে এখানে ধমক দিয়েছেন। ও পয়গম্বর আপনি আমিন বলুন, আমি সাথে সাথে আমিন বললাম। আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরাম বলে, তাহলে দ্বিতীয় আমিনটা কেন বললেন? পয়গম্বর বলতেছেন, জিবরাইল আমার কানে কানে বলেছেন, যারা রমজান মাস পাইল অথচ নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, তাদের নাকও যেন ধুলায় দূষিত হয়ে যাক, তাদের চেহারা যেন মলিন হয়ে যাক। আমিন বলুন, আমি সাথে সাথে আমিন বললাম। ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বার কেন আমিন বললেন? আল্লাহর পয়গম্বর বলতেছে, ও আমার সাহাবায়ে কেরাম, জিবরাইল কানে কানে বলেছেন, যাদের মাতা পিতা বেঁচে আছে অথবা মা বেঁচে আছে বাবা বেঁচে নাই, বাবা বেঁচে আছে মা বেঁচে নাই, বা উভয়জনই বেঁচে আছে অথচ সন্তান জান্নাত কামাই করতে পারে নাই, তারাও তাদের চেহারাও যেন মলিন হয়ে যায়, তাদের নাকও যেন ধুলায় দূষিত হয়ে যাক। আমিন বলুন, আমি আমিন বললাম। এখন যুবক ভালো করে শোনো, আজকের তোমরা ঢাক ঢোল পিঠাইয়া কিছু নামদারি মাজারের কাছে দিয়া গরু নিয়ে যাও, অথচ ঘরের ভিতরে জান্নাত তাকে কষ্ট দাও। মা বাবাকে বছরে 5 কেজি গরুর গোশত কিনে দাও না, অথচ বাবার দরবারে বছরের সময় একটা গরু নিয়ে যাও। ওই দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু মা খাওয়ার পর যদি বলে আল্লাহ আমার সন্তানকে তুমি দিনের জন্য কবুল করে নাও, বড় লোক বানায় দাও, পয়গম্বর বলেন মা বাবার দোয়া সাথে সাথে কবুল। সুবহানাল্লাহ।
আর আসতে বলেন সুবহানাল্লাহ। তিন ব্যক্তির দোয়া সাথে সাথে কবুল হয়, আসমানের ভিতরে কোনো পর্দা থাকে না। কয় ব্যক্তি? এক নম্বরে কোনো মুসাফির, ধরেন কোন ব্যক্তি চট্টগ্রাম থেকে এখানে এসেছে মুসাফির দিনের দাওয়ার জন্য, যদি তার কাছে বলেন আপনি দোয়া করেন, তার দোয়া আল্লাহ কবুল করবে, আসমানের ভিতরে কোনো পর্দা থাকবে না। কার দোয়া? মুসাফিরের দোয়া। দ্বিতীয় নাম্বার হলো মাজলুম। মাজলুম শ্রেণী, এখন তো সমাজের ভিতরে অনেক মাজলুম আছে, দোয়া করে না। আপনি গরিব মানুষ, আপনার উপরে বড় লোক এমন ভাবে স্টিম রোলার চালাইতেছেন, তার ক্ষমতার দিকে তাকাইয়া কিছু বলতে পারেন না। আপনি মনে মনে বলবেন, আল্লাহ ওর কাছে আমি পারি না, বিচারটা তোমার কাছে দিলাম, সাথে সাথে কবুল। তৃতীয় নাম্বার হলো আল্লাহ রাসূল বলেন, মাতা পিতা যদি দোয়া করে সাথে সাথে কবুল। এখন বলো এ যুবক ভাই, তুমি যে মাজারের ভিতরে দৌড়াও, অথচ ঘরের ভিতরে আল্লাহর পয়গাম্বর বলেন ঘরের ভিতরে জান্নাত, জান্নাত কামাই করো। হাদিসের ভিতরে বলেন যার মা বাবা বেঁচে আছে সন্তান তার খেদমত করো, কারণ সন্তানের জান্নাত হলো মায়ের পায়ের কাছে। এখন করেনি, উল্টা বাড়ি দেয় বাড়ি। এ যুবক ভাই, ওয়াইস কুরুনির নাম তো আমরা সবাই শুনেছি। এই ওয়াইস কুরুনি কেন এত বড় ওলি হলো? অথচ যার জন্ম হলো আল্লাহর রসুলের জমানায়, সাহাবী হতে পারতো, কিন্তু কেন সাহাবী হলো না? কেন সাহাবী হলো না? তবে আল্লাহ এমন কবুল করেছে, এমন কবুল করেছে পয়গম্বরের মাধ্যমে। আল্লাহ জানায় দেয়, ওই ওমর, এ আলী, ওসমান, আবু বকর, চারজন সাহাবী কি ছোট ছোট না বড়? ছোট, বড় বড় সাহাবী, তাদেরকে বলে আল্লাহর পয়গম্বর, এই আবু বকর, ওমর, ওসমান, আলী, এ আমার সাহাবীরা, যদি কখনো ওয়াইস কুরুনির সাথে দেখা হয় সাথে সাথে তার থেকে দোয়া নিবা, কারণ তার দোয়া আল্লাহ এমন কবুল করেছে, এমন কবুল করেছে, সে যদি দোয়া করে সাথে সাথে তার দোয়া কবুল। জন্ম কার যুগে? নবীর যুগে জন্ম। ইয়ামানের করুণ নামক স্থানে জঙ্গলের ভিতরে বসবাস করত। কোথায়? জঙ্গলের ভিতরে বসবাস করত। মা অসুস্থ, নবীর যুগে জন্ম। এবার ওয়াইস কুরুনির কানের ভিতরে খবর যায়, আমার মক্কার নবী মদিনায় এসেছে। মায়ের পায়ের কাছে গিয়া মায়ের পাটা ধরে বলতেছে, মা একটু যদি অনুমতি দাও, আমার পয়গম্বরকে দেখি আমার দিলটা ঠান্ডা করব। মা বলতেছে, বাবা আমি চাই না এমন একটা কাজ থেকে বিরত রাখতে চাই না, কারণ নবীকে ইমানের সাথে দেখার সাথে সাথে সাহাবী তার জন্য জান্নাত ওয়াজিব। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আমি সাহাবীদের উপরে খুশি, সাহাবীরাও আমি আল্লাহর উপরে খুশি। নবীর যুগে জন্ম, মায়ের পা ধরে কান্না করতেছে, ও মা একটু নবীকে দেখতে চাই। আল্লাহর কুদরত, মায়ের শরীরটা আগের চেয়ে ভালো হয়ে গেল। এবার মা বলতেছে, বাবা অল্প কিছু সময়ের জন্য, 2-4 দিনের জন্য তোমাকে অনুমতি দিলাম, তুমি পয়গম্বরকে দেখিয়া তুমি তারপরে চলে আসো। ওয়াইস কুরুনির কপাল এমন একটু খারাপ, ওয়াইস কুরুনি মনের আশা, আমার পয়গম্বরকে দেখিয়া দিলটা ঠান্ডা করব। ওয়াইস কুরুনি মনের আশা নিয়ে ইয়ামান থেকে মদিনায় রওনা হলেন। মদিনায় যাওয়ার পর শুনতে পায় আমার পয়গম্বর মদিনায় নাই, কোনো একটা কাজের কারণে মদিনার বাহিরে চলে গেছেন। ওয়াইস কুরুনি বুক ফাটা কান্না করে আর বলতেছে, মালিক আমি তো আমার পয়গম্বরকে পাই নাই, ওদিকে আমার মা অসুস্থ, আমি বেশি দিন থাকতেও পারবো না। কান্না করতে করতে আবার মায়ের কাছে গিয়ে বলে, মা গো আমি আমার পয়গম্বরকে দেখতে পারি না। মা এবার হাত তুলে দোয়া করে, মালিক আমার সন্তান চাইছিল সাহাবী হইতে, নবীর যুগে জন্ম, আমি মা অসুস্থ থাকার কারণে আজকের ওয়াইস কুরুনি আজকের সাহাবী হতে পারে নাই। ও আল্লাহ আমি অসুস্থ মা দোয়া করলাম, আমার সন্তানকে ওলিদের শিরোমণি বানিয়ে দিও। সুবহানাল্লাহ। শুধু ওলি না, ওলিদের সর্দার বানায় দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়া এত কবুল করেছে, এত কবুল করেছে, আল্লাহ আলাদা একটা ওয়াইস কুরুনিকে স্পেশাল পাওয়ার দিল। পয়গম্বরকে জানায় দেয়, ও পয়গম্বর, ওয়াইস কুরুনিকে আমি আল্লাহ এমন কবুল করেছি, ওয়াইস কুরুনি যখন যেই দোয়া করবে আমি আল্লাহ তখনই তা কবুল করব। দুনিয়া থেকে আমার পয়গম্বর চলে গেল। চলে যাওয়ার আগে আগে ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, আমার একটা পাগল ওই ওয়াইস কুরুনি ইয়ামানের করক নামক জঙ্গলের ভিতরে বসবাস করে, মা অসুস্থ থাকার কারণে আমার কাছে আসতে পারে নাই। ও ওমর, আমার গায়ের পোশাকটা তাকে হাদিয়া দিলাম। ওমর চিন্তা করে আমরা সবচেয়ে কাছের সাহাবী, আবু বকর চিন্তা করে আমি হলাম হিজরতের সাথী, ওসমান চিন্তা করে আমি জামাই, আলী চিন্তা করে আমি জামাই, তাহলে তো রসুলের জুব্বা আমিই পাবো। আল্লাহ রসুল মৃত্যুর আগে আগে বলতেছে, হাদিয়া, এই আমার জুব্বাটা হাদিয়া দিলাম ওয়াইস কুরুনিকে, তাকে গিয়া বলবা রসুল আর দুনিয়ায় নাই, তোমাকে এই জুব্বা হাদিয়া পাঠাইছি। এবার আল্লাহ রসুল ওমরের সামনে বলতেছে, ওমর, ওয়াইস কুরুনি কেমন হবে জানো? ওয়াইস কুরুনির চুল এভাবে, হাতের ভিতরে একটা সাদা শুভ্রতা আছে, চেহারাটা এভাবে, নাকটা এভাবে, চোখটা এভাবে, কানটা এভাবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা ও রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ওয়াইস কুরুনিকে কখনো দেখেন নাই, ওয়াইস কুরুনি আপনাকে দেখেন নাই, তাহলে আপনি কেমন করে ওয়াইস কুরুনির নাক কেমন, চোখ কেমন, কান কেমন, চুল কেমন, হাতের ভিতরে শুভ্রতা আছে, তার পাটা কেমন, কেমন করে বললেন? তখন আল্লাহর পয়গম্বর বলেন, আমার আশিককে আমি একবার নয়, দুইবার নয়, অনেকবার স্বপ্নের ভিতরে দেখেছি। সুবহানাল্লাহ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, মাতা পিতার দোয়ার কারণে অনেক কিছু হওয়া যায়, অনেক কিছু হওয়া যায়। এ যুবক ভাই, এবার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ওমর তাদের সাথে সাহাবায়ে কেরাম ইয়া মানে গিয়া ওয়াইস কুরুনির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওয়াইস কুরুনিকে দূরে বসে দেখতেছে আল্লাহর পয়গম্বর যেই যেই সিফাতগুলা বলেছেন, গুণগুলা বলেছেন, ওয়াইস কুরুনির চেহারার ভিতরে সবগুলো আছে। সুবহানাল্লাহ। গিয়া বলতেছে, ওয়াইস কুরুনি, হাদিয়াটা চেয়েছিলাম আমি ওমর পাবো, হাদিয়াটা চেয়েছিলাম আমি আবু বকর পাবো, হাদিয়াটা চেয়েছিলাম আমি ওসমান পাবো, হাদিয়াটা চেয়েছিলাম আমি আলী পাবো, কিন্তু না না, আমরা পাইলাম না। ওয়াইস কুরুনি মায়ের দোয়ার বরকতে রসুলের জুব্বা তোমাকে হাদিয়া দিল। এ যুবক ভাই, হাতে ধরি পায়ে পরের যুবক ভাই, আজকের গিয়া মায়ের পা ধরবা, বাবার পা ধরবার বলবা, মা ইতিপূর্বে অনেক তোমাকে কষ্ট দিয়েছি, ও বাবা ইতিপূর্বে অনেক কষ্ট দিয়েছি, না বুঝে কষ্ট দিয়েছি। আজকের ইমাম সাহেবের মুখ থেকে অনেকগুলা হাদিস শুনলাম, অনেকগুলা ঘটনা শোনার পর মা আমার দিলটা নরম হয়ে গেছে। ও মা, তোমার পাটা ধরেছি, মা তুমি আমাকে মাফ করে দাও। এ যুবক এই কথা বলার সাথে সাথে পা দেওয়া লাগবে না, এর আগে মা তোকে জড়ায় বলবে আমি তোকে মাফ করে দিলাম। পয়গম্বর কি বলে? قال النبي صلى الله عليه وسلم রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি, মাতা পিতা সন্তানের প্রতি যদি খুশি হয় আমার আল্লাহ খুশি, মাতা পিতা যদি বেজার হয় আমার আল্লাহ বেজার। মনে করছো অভাব অনাটন বিপদ যায় না, দেখবি মূল একটা জায়গার ভিতরে সুইচ অফ, মূল একটা জায়গায় সুইচ অফ, সেটা হলো মা বাবার সাথে বেয়াদবি করছো। ও মা বলতেছো, আহ এমন একটা সন্তান জন্ম দিলাম, বলে না বলে না, এই যে সুইচটা অফ হইলো, তুই এখন কামাই করো, চাইরা থেকে দশাতে কামাই কর, দেখবি একের পর এক বিপদ লাগে গেছে, একের পর এক বিপদ, একের পর এক বালা মুসিবত, হয় ঋণ আছে, নাহলে এই অসুস্থ, এই অসুস্থ। আগে মা বাবার কাছে দোয়া চা, মা বাবার কাছ থেকে তোর যে সেই কষ্ট দিছে মাফ চা, দেখবি আল্লাহ দিন আর দিন উন্নতি করে দেবে। সুবহানাল্লাহ। আমার কথা না, এগুলো সব আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 24, 25 এবং রাসূলের অগণিত হাদিস আছে।
এগুলা বিশ্বাস হয় না? হয় না? যদি আসে যুবক, যদি মা বাবার দোয়া চাও, আজকের গিয়া দোয়া ল, এক বছর পরে জানাই যে আগে যে বিপদে আছিলাম আল্লাহ উদ্ধার করে দিছে। পারবো না যুবক? মা বাবাকে খুশি রাখো, আল্লাহ খুশি। ওই বন্ডার দরবারে টরবারে যাওয়া লাগবে না, ওই একটা গরুলে বন্ডার দরবারে যাওয়া লাগবে না। মা বাবাকে 2 কেজি গোস খাওয়া, ইমাম সাহেবের খাওয়াইতে খাওয়াইতে যদি উষ্টাও পড়ো, যতটুকু সওয়াব হবে তার চেয়ে মা বাবাকে এক টুকরা গোস খাওয়াবি বেশি সওয়াব হবে কিনা? হবে কিনা? এখন আমরা মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন কি করব আমরা? করি কি, হুজুরদেরকে নিয়ে কবরের কাছে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করাই, কিন্তু নিজের চোখে পানি নেই। এই দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। পয়গাম্বর বলেন যে মা বাবার কবরের কাছে যাও, গিয়া শুক্রবার দিন মা বাবার কবরের কাছে যাওয়ার পরে পড়ো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তিনবার সূরা ফাতিহা, একবার সূরা তাকাসুর, সূরা ফাতিহা পড়ে দুরূদ শরীফ পড়ে দোয়া কর, আল্লাহ তোকে মা বাবার বাধ্য সন্তান হিসেবে কবুল করবে। একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মাও নাই বাবাও নাই, আমি মায়ের সাথে বেয়াদবি করেছি, তাহলে আমি কিভাবে ক্ষমা পাবো? তখন আল্লাহ রাসূল এইটা জানাই দেয়, সূরা ইখলাস পড়ো তিনবার, সূরা ফাতিহা পড়ো, সূরা তাকাসসুর পড়ো, দুরূদ শরীফ পড়ে বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এরকম যদি তুমি প্রতিদিন করো, আল্লাহ তোমাকে বাধ্য মা বাবার সন্তান হিসাবে কবুল করবে। আমরা পারবো তো? যারা মারা গেছে তাদের কবরের কাছে যাইতে পারবো তো? আরে ওই কবরবাসী আমাদের দিকে তাকায় আছে, বলে আমার সন্তান কেন দোয়া করে না? আর এমন কিছু কপাল পোড়া সন্তান দুনিয়া আছে যারা মা বাবার জন্য দোয়া কি করে দোয়া করবে এটাই জানে না, এটাই জানে না। এটা আসলে এরকম সন্তান দুনিয়ায় রাইখা যাওয়া আর না যাওয়া সমান। আমরা পারবো তো মা বাবার জন্য দোয়া করতে? আল্লাহ সবাইকে কথাগুলো আমল করার তৌফিক দান করুক, আমাকেও আল্লাহ আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।